ইজরায়েলের ইয়াহুদিরা কেন এখনও আল আকসা মসজিদ ভেঙে থার্ড টেম্পল বানায়নি? তারা তো সেই উনিশশো সাতষট্টি সাল থেকে ওই জায়গার ক্ষমতায় আছে। তারা মাঝে মধ্যেই থার্ড টেম্পলের নীল নকশা দেখায়। তাদের সরকারের নানা কর্তা ব্যক্তিরা প্রায়ই আল আকসা মসজিদে ঢুকে পড়ে। তাদের পেটুয়া বাহিনী সামান্য ছুতো পেলেই সেখানকার মুসলিমদেরকে মারধর করে আগ্রাসন চালায়। কিন্তু দিন শেষে মুসলিমরাই সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মুসলিমদের উপর অত্যাচার চালালেও তারা সেখান থেকে মুসলিমদের একেবারে তাড়িয়ে দেয়নি। ফিলিস্তিনের অজস্র মসজিদ ধ্বংস করলেও নির্দিষ্ট করে আল আকসা মসজিদকে আজ অবধি তারা ধ্বংস করেনি। কিন্তু কেন? মুসলিমদের প্রতিরোধের ভয়ে? বিশ্ব সম্প্রদায়ের ভয়ে? জাতিসংঘের আপত্তির কারণে? উত্তর হচ্ছে না, এর কোনোটাই না, এর কোনোটাই না। ইজরাইল কখনোই জাতিসংঘ বা বিশ্ব সম্প্রদায় কি বলে এর তোয়াক্কা করেনি। এই দুর্বৃত্ত রাষ্ট্রটি বিশ্ব সম্প্রদায়কে বুড়ো আঙুল দেখিয়ে এর অবৈধ জন্মের শুরু থেকেই আমেরিকার সমর্থনে যা ইচ্ছা সেটাই করে এসেছে। মুসলিমদের যৎসামান্য প্রতিরোধ নিয়ে ইজরাইল বিরক্ত। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মুসলিম বিশ্বের প্রতিরোধকে ইজরাইল সেই অর্থে ভয় করে না। আরব ও মুসলিম বিশ্বের বড় এক অংশই এখন ক্ষমতার মোহের কাছে বিক্রি হয়ে গেছে। মুসলিমদের খুব ক্ষুদ্র অংশই এখন ইজরায়েলের জন্য আশঙ্কার কারণ, যা আদৌ তাদের অস্তিত্বের জন্য ভয় জাগানিয়া কিছু না। কাজেই তারা যদি আসলেই থার্ড টেম্পল বানাতে পারত, তাহলে সেটা বানিয়েই ছাড়ত। কিন্তু তারা সেটা পারছে না। প্রশ্ন হল, কি কারণে বা কার কারণে ইজরাইল এখনও থার্ড টেম্পল বানায়নি? এর পেছনে রহস্য কি? উত্তর হল, তাদের নিজেদের ধর্মীয় ব্যাখ্যার কারণে। আরও নির্দিষ্ট করে বললে, ইজরায়েলের চিফ র্যাবাইলির বাধার কারণে ইজরায়েলের সরকারগুলো আজ অবধি থার্ড টেম্পল বানাতে পারেনি। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে জিতে জেরুজালেম দখল করার পরে আল আকসা ইয়াহুদিদের কবজায় এসে যায় ও তারা সেখানে ঢুকে ইজরায়েলের পতাকা টানিয়ে উৎসব আরম্ভ করে। কিন্তু এর কয়েক ঘণ্টার মধ্যেই ইয়াহুদিদের চিফ র্যাবাই আদেশ জারি করেন, ইয়াহুদিরা যেন আল আকসা এলাকা ছেড়ে বেরিয়ে আসে আর সেখানে যেন প্রবেশ না করে। এরপর থেকে আজ অবধি ইজরায়েলের চিফ র্যাবাইরা ইয়াহুদিদেরকে আল আকসা ভাঙার অনুমতি দেয়া তো দূরের কথা, তাদেরকে ওই এলাকায় ঢোকা থেকে এবং সেখানে প্রবেশ করে উপাসনা থেকে বিরত রেখেছেন। সে অনুযায়ী ইজরায়েলে আইনও পাশ হয়েছে। ইয়াহুদিদের সেখানে উপাসনা ইজরায়েলের আইন অনুসারেই নিষিদ্ধ কাজ।
কিছু অবাধ্য ইয়াহুদি সেই নির্দেশ অমান্য করে মাঝে মাঝে সেখানে ঢুকলেও আল আকসা ভাঙার মতো কিছুই তারা করতে পারেনি চিফ র্যাবাইদের বাধার কারণে। কিন্তু এর পেছনে রহস্য কি? ইজরায়েলের চিফ র্যাবাইরা কেন তাদেরকে তাদের নিজেদের টেম্পেল বানানো থেকেই বিরত রেখেছেন? এর উত্তর জানতে হলে থার্ড টেম্পেল নিয়ে ইয়াহুদি ধর্ম কি বলে সেটা দেখতে হবে। মুসলিমদের মতো ইয়াহুদি ধর্মেও কিবলার ধারণা আছে। আল আকসা তাদের কাছে কিবলা। আল আকসাকে ইয়াহুদিরা হিব্রুতে হার হা বাইত, বাইত হা মিকদাস ইত্যাদি নামে ডাকে, আর ইংরেজিতে একে টেম্পল মাউন্ট বলা হয়। ইয়াহুদিরা বিশ্বাস করে এটা তাদের নবীদের বানানো ইবাদত গৃহ। প্রথমে একে নির্মাণ করেন সুলাইমান আলাইহিস সালাম, ইহুদিরা যাকে বলে ফার্স্ট টেম্পল। পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনের রাজা নেবুকাদ নেজার এক ধ্বংস করেন। ব্যাবিলনের নির্বাসন শেষে ইয়াহুদিরা ফিলিস্তিনে ফিরলে তারা আবার টেম্পেল নির্মাণ করে, যাকে বলা হয় সেকেন্ড টেম্পল। সত্তর খ্রিস্টাব্দে রোমান জেনারেল টাইটাস এই সেকেন্ড টেম্পল ধ্বংস করেন। ইয়াহুদি ধর্মমতে তারা যখন পাপে লিপ্ত হয় তখন পরজাতি তাদেরকে আক্রমণ করে, তারা ফিলিস্তিনের পবিত্র ভূমি থেকে নির্বাসিত হয়। তাদের ধর্মে এমন চারটি নির্বাসনের এক্সাইলের ধারণা আছে। তারা বিশ্বাস করে ঊনসত্তর সত্তর খ্রিস্টাব্দ থেকে তাদের সর্বশেষ নির্বাসনকাল শুরু হয়েছে। এর সমাপ্তি হবে শেষ যুগে, যখন ইয়াহুদিদের মাসিহ আবির্ভূত হবে। শেষ যুগে ইয়াহুদিদের মাসিহ থার্ড টেম্পল নির্মাণ করবেন। এর আগ পর্যন্ত আল আকসা এলাকাতে প্রবেশ করা ইয়াহুদিদের জন্য হারাম, কারণ তাদের শাস্ত্রীয় পবিত্রতার উপকরণ লাল গরু নেই। শেষ যুগে ইয়াহুদিদের মাসিহ সেই লাল গরু নিয়ে আসবেন এবং এরপর ইয়াহুদিরা শাস্ত্রীয় পবিত্র হয়ে সেখানে যেতে পারবে এবং মাসিহের সাথে টেম্পেল নির্মাণে অংশ নেবে। উপরে যা বললাম, হাজার বছর ধরে এটাই ছিল ইয়াহুদিদের ধর্মীয় অবস্থান। তাদের ধর্মীয় অবস্থান অনুসারে নির্বাসনকালে ফিলিস্তিনের ভূমিতে অধিক হারে প্রবেশ করা, অন্য জাতির সাথে যুদ্ধ করা ইত্যাদি কাজও ইয়াহুদিদের জন্য হারাম। কিন্তু ধর্মকে বিকৃত করা, হারামকে হালাল বানানো ইত্যাদি কাজে ইয়াহুদিরা সিদ্ধহস্ত। গত একশো থেকে দুশো বছর ধরে তাদের মাঝে ধীরে ধীরে ধর্মীয় ব্যাখ্যা পরিবর্তন হয়েছে। ইউরোপে অত্যাচারিত হয়ে এবং ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানদের প্রভাবে তারা জায়নিজম আন্দোলন শুরু করেছে। নির্বাসনকালে ফিলিস্তিনের ভূমিতে রাষ্ট্র বানানো তাদের জন্য হারাম হলেও তারা তাদের কিতাবকে অপব্যাখ্যা করে ধীরে ধীরে তা হালাল বানিয়েছে।
ইয়াহুদিদের এক বৃহৎ অংশ শুরুতে জায়নিজমের বিরোধী হলেও আস্তে আস্তে তারা একে মেনে নিয়েছে। কিন্তু আল আকসায় প্রবেশের বিধানের ব্যাপারে ইয়াহুদিদের উল্লেখযোগ্য এক অংশ এখনও তাদের ধর্মের আদি ব্যাখ্যা অনুসরণ করে। ইজরাইল রাষ্ট্র গঠনের পর থেকে এ কারণেই ইয়াহুদিদের চিফ র্যাবাইরা তাদেরকে আল আকসায় প্রবেশ থেকে বিরত রেখেছে। তারা বিশ্বাস করে মাসিহ আসার আগ পর্যন্ত সেখানে ঢোকাই ইয়াহুদিদের জন্য হারাম এবং থার্ড টেম্পল নির্মাণ করবেন তাদের মাসিহ। তারা আশঙ্কা করে এর অন্যথা করলে তাদের ওপর আল্লাহর গজব আসবে। ওই এলাকায় ইয়াহুদিদের প্রবেশ নিষিদ্ধ করে চিফ র্যাবাইয়ের নিষেধাজ্ঞা সম্বলিত সাইনবোর্ড টাঙানো থাকে। এমনকি ইজরাইলের বর্তমান শয়তানিয়াহুর সরকার হাজের রকম শয়তানি করলেও তাদের চিফ র্যাবাইয়ের এই আদেশ পালন করে, নিরাপত্তা বাহিনীকে সেই অনুযায়ী নির্দেশ দিয়ে রেখেছে। মুসলিমরা যদিও বর্তমানকালে দুর্বল ও শক্তিহীন, আল আকসা রক্ষার কোনো ক্ষমতা তাদের নেই, কিন্তু আল্লাহ তালা এভাবেই ইয়াহুদিদের নিজেদের দ্বারাই তাদেরকে তা দখল করা থেকে বিরত রেখেছেন এবং মুসলিমদেরকে এখনও সেখানে ইবাদত করতে দিচ্ছেন। কাহিনী কিন্তু এখানেই শেষ না। গত পঞ্চাশ বছর ধরে ইয়াহুদিদের ধর্মীয় ব্যাখ্যা আরও বিবর্তিত হচ্ছে। তাদের এক অংশ নতুন করে ব্যাখ্যা আরম্ভ করেছে যে ইয়াহুদিদের নিজেদেরকেই তাদেরকে থার্ড টেম্পল বানাতে হবে। শেষ যুগে মাসিহ আসার আগেই লাল গরুর জোগাড় করে পবিত্রতা অর্জন করতে হবে, আর থার্ড টেম্পল বানানোর পরেই মাসিহ আসবেন। অর্থাৎ তাদের ধর্মে যা বলা আছে এর ঠিক উল্টো কথা। এগুলো মূলত ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানদের বিশ্বাস, কিন্তু এই বিশ্বাস ইহুদিদের এক ক্ষুদ্র অংশ উনিশশো সাতষট্টির পর থেকে গ্রহণ করা আরম্ভ করেছে। এদের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। সম্প্রতি এক জরিপে দেখা গেছে যে ইজরাইলের প্রায় অর্ধেক ইয়াহুদি এখন এই ব্যাখ্যা গ্রহণ করেছে। অর্থাৎ তারা আল আকসায় প্রবেশ করতে চায়, তারা আল আকসা ভেঙে থার্ড টেম্পল বানাতে চায়। ইজরাইলি ডানপন্থী রাজনীতিবিদদের মাঝে এদের ব্যাপক প্রভাব আছে। ইজরাইলের চিফ র্যাবাইলা এতদিন এদেরকে ঠেকিয়ে রেখেছে, কিন্তু সম্ভাবনা আছে নিকট ভবিষ্যতে ইজরাইল সরকার এমন চিফ র্যাবাই নিয়োগ দেবে যারা এই বিকৃত ব্যাখ্যায় বিশ্বাসী, আর তখন তারা নির্দ্বিধায় আল আকসা গুড়িয়ে দিয়ে থার্ড টেম্পল বানাবে, বহির্বিশ্বের কারো কথার তোয়াক্কা করবে না। মুসলিমদের শতগুণা সত্ত্বেও, শত দুর্বলতা সত্ত্বেও আল্লাহ তালা ইয়াহুদিদের নিজেদের দ্বারাই এখন পর্যন্ত আল আকসা দখল বন্ধ রেখেছেন। পরাজিত হওয়া সত্ত্বেও এখনও সত্যদিনের অনুসারীরা সেখানে ইবাদত করছে। এর মাঝে মুসলিমদের জন্য নিদর্শন রয়েছে। কিন্তু আল্লাহ কতদিন আমাদের এভাবে অবকাশ দেবেন তা তো আমরা জানি না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাই চিরতরে আল আকসা হারানোর পূর্বেই মুসলিমদের উচিত দিনে প্রত্যাবর্তন করা এবং ফিলিস্তিন উদ্ধারের জন্য সচেষ্ট হওয়া।